আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে কয়েকটি বাড়ির সুন্দর ডিজাইন দেখাবো। আমি আশা করি আপনাদের এই বাড়ির ডিজাইনগুলো থেকে যে কোনো একটি বাড়ির ডিজাইন পছন্দ হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আধুনিক নান্দনিক মডেলের একটি ডুপ্লেক্স বাড়ি। যারা 2000 স্কোয়ার ফিটের মধ্যে বাড়ি তৈরি করতে চান আধুনিক মডেলের, মূলত তাদের জন্য এই বাড়ির ডিজাইনটি। বাড়িটি স্ক্রিনশট নিয়ে আপনারা রাখতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এটা আর একটা ডুপ্লেক্স বাড়ি দেখতে পাচ্ছেন, 1500 স্কোয়ার ফিটের মধ্যে যারা বাড়ি তৈরি করতে চান আনকমন ডিজাইনের, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাড়ি। 4 বেডরুম করে 5 বেডরুম দিয়ে যারা বাড়ি তৈরি করতে চান মূলত তাদের জন্য এই বাড়িটি। বন্ধুরা, এটা একটা কোটি টাকার বাড়ি, যাদের বাজেট কোটি টাকা, 2000 থেকে 2500 স্কোয়ার ফিট জমিতে সুন্দর বিলাসবহুল বাড়ি তৈরি করবেন তিনতলা, মূলত তাদের জন্য এই বাড়ি। খুব সুন্দর নতুন মডেলের বাড়ি, নতুন ডিজাইনের বাড়ি, খুব আকর্ষণীয় একটি বাড়ি। চাইলে আপনি বাড়িটি নির্মাণ করতে পারেন আপনার গ্রামে। বন্ধুরা, এটা একটা দোতলা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, অল্প জায়গাতে আপনি তৈরি করতে পারবেন, 1200 স্কোয়ার ফিট জায়গাতে তৈরি করতে পারবেন। সুন্দর একটি বাড়ি এটিও।